ঘড়িতে তখন বাজে রাত 3টা। লাস্ট কয়েক মাস ধরে আদ্রর শরীরটা তো খুব বেশি একটা ভালো যাচ্ছে না, আর বেশিরভাগ সময়ই হয় রাতের বেলাতে একদম গভীর ঘুমে থাকে, হঠাৎ করে জেগে হয় খিঁচুনি হয়, না হলে এত জোরে কান্না শুরু করে যে মনে হয় অনেক বেশি কষ্ট হচ্ছে এবং কান্না করতে করতে এমন একটা অবস্থায় চলে যায় যে বমি করতে বাধ্য হয়। ছোট মানুষ, ছোট শরীর, ছোট জান, কষ্টের পরিমাণ অনেক বেশি। আমার বাবার তো জীবনটা অনেক কঠিন, তার কঠিন জীবনে অনেকগুলো সমস্যা আছে, তার মধ্যে সবথেকে বড় সমস্যা হলো খিঁচুনির ব্যাপারটা। খিঁচুনি কন্ট্রোল করার জন্য এ পর্যন্ত তো না জানি কত ওষুধ ব্যবহার করা হয়েছে, অনেকগুলো ওষুধ তো তার শরীরে নেওয়াও বন্ধ করে দিয়েছে। মহান আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে এবং ডক্টরের কথা শুনে আমরা খুব আশা নিয়ে তার অপারেশনটা করিয়েছিলাম। বুকে আর গলার মধ্যে যে মেশিন বসিয়ে দিয়েছিল সেই অপারেশনটা অনেক কষ্ট করেছে আমার বাবা, কিন্তু যতটা কষ্ট করেছে সেই স্বরূপ ফল আমরা পাচ্ছি না, সেইটা খুব আমাদের একটা কষ্টের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এখন। রাতে বাবাকে ঘুমের ওষুধ দেওয়া হয়েছিল, তারপরেও তার ঘুমটা পূরণ হচ্ছে না, তাই এখন আবার ঘুমের ওষুধ এক্সট্রা করে দিয়ে একটা ডাইজাপ্যাম দিয়ে দিচ্ছে, যাতে করে বাবার এই সময়টুকুতে ঘুম হয় আর সকালবেলাতে একদম ফ্রেশ হয়ে উঠতে পারে। বাবার এই সময়গুলো আসলে খুব কঠিন যায় বাবার জন্য এবং তার সাথে আমাদেরও।
তোমরা কোথায় গিয়ে ট্যাব দেখতেছো পাপা? ও পাপা, কোথায় ঢুকে তারপরে ট্যাব দেখতেছো? হ্যাঁ? বের হয়ে আসো, দুজনই ব্যথা পাবে।
No.
Please.
No.
আসো, ব্রেকফাস্ট রেডি, আসো বোনকে নিয়ে আসো।
No.
Please. কি আসলো?
বাবা, বাবা, বাবা
বাবা এলো?
No.
What? তাহলে এখানে অপেক্ষা করো। শু উল্টা হয়েছে তো পাপা,
But
বললাম শু উল্টা হয়েছে।
hi, Baba. Hi, Baba.
হ্যালো বাবা।
এই পানিটা বদলাইতে হবে।
হ্যাঁ, আজকে রাত্রে পাল্টাই দেব। আর ভাইজান কোথায় গেছিল?
কাজু।
কোথায়?
কাকা কাকা।
কাটা? কেয়ারফুল পাপা।
কাকা। ও মা।
ময়লা।
মায়া।
চলো এখন আমরা ঘরে গিয়ে ড্রেসটা পাল্টে ফেলি। Wait, let's go now.
Okay.
শুনিয়ে এসো, শুনিয়ে এসো।
No.
আচ্ছা, তাহলে মামা পরে নিয়ে নিব। সুর কথা মনে পড়ছে আবার। কেয়ারফুল পাপা, ওইখানে কিন্তু কাটা আছে।
How? Okay.
কাটা। চলো ড্রেস পাল্টে দিতে হবে তোমার, ঠান্ডা লাগবে। ওরে আমার পাখি রে, কত যত্ন করে জুতা নিয়ে যাচ্ছে আমার বাবি।
আজকের দিনটা ছিল শুক্রবার। শুক্রবারের দিনগুলো সাধারণত আমার জন্য খুব বেশি রিল্যাক্সের হয়, যেহেতু আমার পরপর 2 দিন কাজ থেকে ছুটি থাকে। আজকের শুক্রবারের দিনটা ছিল অনেক ব্যস্তময়। সকালবেলা উঠেই সুজনের অফিস, তার মধ্যে ছিল আমার আদ্র বাবার আজকে একটা ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট। আগে যে ডক্টরটা দেখতো সেই ডক্টরটা রিটায়ারমেন্টে চলে গেছে, তাই এখন থেকে সেই ডক্টরের পরিবর্তে বাবাকে নতুন আরেকজন ডক্টর দেখবে, তার সাথেই মিট অ্যান্ড গ্রিট ছিল, সেটা করতেই বাবা গিয়েছিল। বাবাকে নিয়ে ডক্টরের কাছ থেকে আসার সময় আমি সুজনকে বললাম, যেহেতু আসার পথেই চাইনিজ মার্কেট পড়ে, সেই জন্য হালকা পাতলা কিছু বাজার করে নিয়ে আসতে। সংসারে আসলে কোন জিনিসটা না লাগে, মনে হয় যে এই সপ্তাহে বাজার করব না। দেখা যায় যে সপ্তাহে ভাবি বাজার করব না, সেই সপ্তাহে আরও বেশি করে বাজারে যাওয়া হয় এবং বেশি বেশি করে এক্সট্রা জিনিস কেনা হয়। যেরকম আজকে বাজারে গিয়েছিল পেঁয়াজ, বেবির জন্য মিষ্টি আলু আর কিছু ফ্রুট আনার জন্য। ফ্রুট কেনার সময় সুজন দেখলো খুব সুন্দর কিছু লেচু পাওয়া যাচ্ছে। আসলে আশেপাশে যদি চাইনিজ মার্কেট থাকে, সেটা যে কোনো স্টেটেই হোক না কেন, চাইনিজ মার্কেটে আসলে আমাদের বাঙালি খাবারের অনেক কিছু পাওয়া যায়। আমার শুধু মনে হয় লাল শাকটাই পাওয়া যায় না, তাছাড়া শাক থেকে শুরু করে সবজি সব কিছুই পাওয়া যায় এবং এত সুন্দর ফ্রেশ পাওয়া যায়, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়।
আজকে শুক্রবারের দিন, যেহেতু ছোটবেলা থেকেই আমি একটু অভ্যস্ত শুক্রবারের দিন মাংস পোলাও খেতে হবে, অ্যাটলিস্ট ভালো মন্দ কিছু একটা খেতে হবে। যদিও সপ্তাহ জুড়ে ভালো মন্দই খাওয়া হয় আল্লাহ তাআলার অশেষ রহমতে, তারপরও শুক্রবারের দিনটা বিশেষ করে বিশেষ, আর ছোটবেলার মেমোরিটা ধরে রাখার জন্য বিশেষভাবে পালন করি, যাতে করে আমার মতো সুন্দর মেমোরি আমার বাচ্চাদেরও হয়, যে সপ্তাহে একটা দিন একটু বেশ আনন্দ করেই কাটানো যায়। ফার্মে গরু কাটা হলে মাংসগুলো এত বড় বড় করে কেটে দেয় যে তেল চর্বি সব কিছু উল্টাপাল্টা করে কেটে দেয়, তো দেখা যায় মাংসগুলো পরবর্তীতে সুন্দর করে সাইজ করে নিতে বেশ অসুবিধাই হয়ে যায়।
বারবার খালি পড়ে যাও মাম্মা।
এই রাগ করো কেন?
পাপা, বাবা।
একা হাতে রান্নাবান্না, বাচ্চা সামলানো বেশ কঠিন একটা কাজ, তবে যদি হাজব্যান্ড একটু হেল্প করে দেয় তখন সেই কাজটা অনেক ইজি হয়ে যায়। শুক্রবার দিন সুজন চেষ্টা করে তাড়াতাড়ি অফিসের কাজগুলো গুছিয়ে নিতে, যাতে করে আমি যখন বিকেলবেলা রান্নাটা করি আমাকে একটু হলেও সাহায্য করতে পারে, অ্যাটলিস্ট বাচ্চাদেরকে সে টেক কেয়ার করতে পারে, আর আমি শান্তিতে ধীরে ধীরে রান্নাগুলো শেষ করে নিতে পারি। রান্নাবান্না করতে তো একদমই সময় লাগে না, যতটুকু সময় লাগে কাটা বাছা ধোয়া সব কিছু। আজকে প্রায় এখানে আমি 6 কেজির মতো মাংস রান্না করছি। একবারেই বেশি করে রান্না করে রাখবো যাতে করে আজকে খাওয়া হয় এবং বাদবাকি যা মাংসটুকু থাকবে সেগুলো রেখে দিব পরবর্তীতে কাজে লাগানোর জন্য। আমি রান্নাবাড়ি করছি আর সুজন এখানে কিছু একটা বানিয়েছিল, তখন আমার ঠিক খেয়াল নেই, সে আবার বানিয়ে আমাকে খাওয়াতে এসছে যে খুব মজা হয়েছিল, আমি যাতে খেয়ে দেখি। আজকের পেঁয়াজটা সুজনই আমাকে কেটে দিয়েছে। হাতে হাতে কাজে যদি একটু সাহায্য পাওয়া যায় না, তাহলে কাজগুলো ইজি হয় এবং তাড়াতাড়িও করা যায়। গরুর মাংস বেশি করে যখন আমি রান্না করি, চেষ্টা করি সুন্দর করে হাতে মাখিয়ে বেশি করে পেঁয়াজ আর সামান্য একটু মশলা দিয়ে রান্না করতে, এতে করে গরুর মাংসের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। আর আমার হাতের পোলাও আমার যেরকম অনেক পছন্দের, সুজনেরও খুব পছন্দের, আমার আর্ট পাপাও অনেক পছন্দ করে। আর এখন পর্যন্ত আমি যাদেরকেই পোলাও রান্না করে খাইয়েছি সবাই অনেক প্রশংসা করেছে এবং সবাই বলেছে একদম বিয়ে বাড়ির মতো পোলাও রান্না হয় আমার হাতের পোলাও রান্না।
আজকের মেনুতে কি কি আছে সেটাই তো বলা হয়নি। আজকে রান্না করছি মুরগির রোস্ট, তার সাথে ঝরঝরে সাদা পোলাও আর হাতে মাখা গরুর মাংস। তিন চুলায় বসিয়েছি তিনটা আইটেম, খুব তাড়াতাড়ি যেন রান্নাটা শেষ হয়ে যায়। গরুর মাংসটা যেহেতু হতে একটু সময় লাগে, তাই সবার আগে আমি গরুর মাংসটা মেখে বসিয়ে পোলাওটা ভাপে দিয়ে এখন চিকেন রোস্ট তৈরি করব, সেজন্য চিকেনটা ভেজে নিচ্ছি। একটু ডুবো তেলেই ভাজছি, কারণ রোস্টের চিকেনগুলো একটু ডুবো তেলে ভাজলেই খেতে বেশ ভালো লাগে।
জি মামা।
Give me donut.
হ্যাঁ, কি
Give me donut.
তুমি ডোনাট চাও?
Yeah.
Donut কোথায় পাবো আমরা?
Buy donut.
বাইরে ডোনাট?
Buy donut.
বাইরে ডোনাট?
No, buy donut.
ভাইজান বাইরে ডোনাট?
Yeah.
ভাইজান বাইরে গিয়ে ডোনাট এনে দিবে তোমাকে।
No, buy donuts.
ভাইজানও যাবে বাহিরে? এটা
No, buy donuts.
ভাই ডোনাট। ও, কালকে মারুফ ভাই ডোনাট আনছিল, এটা?
Yeah. Yeah.
ও, তো মারুফ ভাই তোমার আঙ্কেল না, না তোমারও ভাই?
Buy donuts.
ভাই ডোনাট আনছিল।
Yeah.
আচ্ছা ঠিক আছে, আবার ডোনাট এনে দিব। ওকে পাপা।
Baba, Dada, you.
বাবা দাদা আসছিল?
Yeah.
ও আচ্ছা ঠিক আছে। আর আন্টি আসছিল?
Yeah, auntie.
ঘুম আন্টি?
Yeah.
আন্টির জামাই কে?
Huh?
আন্টির জামাই কে?
How happy, happy.
বাচ্চাদের হাসি কান্না আর আমাদের পেটে ক্ষুধা নিয়ে রান্নাটা প্রায় শেষের দিকে। গরুর মাংসটা দেখতে তো খুবই লোভনীয় লাগছে, তেল ভেসে উঠেছে। রোস্ট রান্নাটাও একদম কমপ্লিট। সুজন এখন হাতে মাখা সালাদটা তৈরি করে নিচ্ছে, যেটা তার হাতে খুব মজা হয় এবং খুব যত্ন করে সুন্দর করে বানায়। আমাদের খাবারের সাথে এখানে মাম্মার জন্য একটু খাবার তৈরি করেছি, দেখি মাম্মা খায় কিনা, তার কেমন লাগে আমার হাতের রান্না খেতে। <laughs> আজকের মেনুটা অনেক বেশি স্পেশাল, তার সাথে আজকের দিনটা অনেক বেশি স্পেশাল, কারণ প্রত্যেকটা শুক্রবার আমার কাছে একটা নতুন সপ্তাহের শুরু, আমার বন্ধের দিন, আমার একটু রিল্যাক্স করার দিন। আর আমার রিল্যাক্স মানেই আমার পরিবারের সবাইকে একসাথে নিয়ে রান্না বান্না করা, তাদের পছন্দ মতো রান্না করা, তাদেরকে নিয়ে একসাথে বসে খাওয়া, টিভি দেখা, তাদের সাথে প্রত্যেকটা সময় এনজয় করা, এইটাই আমার জন্য রিল্যাক্সের দিন।
একটু রোস্ট খাও, আজকে ফ্রেশ রান্না হয়েছে।
না না না, এখন গরু থাকলে রোস্ট খাবো না।
তাহলে আমি খাই এক পিস।
খাও। ও ও, দেখছো এই পোলাও এটা পুরা মখমলের মতো হয়ে গেছে।
মখমলের?
হ্যাঁ দেখো, এটা ঝরঝরা কিন্তু সফট,
হাল্লা রে, এটা হলো ওই যে ইয়ের চাষির ওইটার চালগুলা দেখ, গন্ধটা দেখছো কি সুন্দর।
এই জন্যই চাষি চালের গন্ধই সেরকম।
রোস্ট রেখে সুজন প্রথমেই গরুর মাংস খাচ্ছে, যেহেতু গরুর মাংসটাই তার কাছে বেশি পছন্দের। আর সুজন ঝরঝরে পোলাওয়ের সাথে গরুর মাংস খেতে খুবই পছন্দ করে, আমিও পছন্দ করি। তবে আজকে আমি রোস্টটা খাবো, যেহেতু রোস্ট দিয়েও পোলাও খেতে অনেক ভালো লাগে। এখন সবাই মিলে বসে খাবো, আর তার সাথে আমরা কোনো একটা সিরিয়াল বা মুভি দেখব। আর বাচ্চা কাচ্চারা তো আছেই, দেখা যাবে এই খাবার রেখে কতবার তাদেরকে কোলে নিচ্ছি, তাদের কান্না থামাচ্ছি।